হাই, কেমন আছো সবাই? আমি জয়ী, আমার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা একটু আলাদা ধরনেরই, কেন কিনা আমি কি করছিলাম সেটা দেখলে অনেকেই বলবে পাগল, অনেকেই আবার ভালো ভেবে ব্যাপারটাকে কাজে লাগানোর চেষ্টা করবে। তো এটা একটা দেখতে পাচ্ছ ব্যাগ। হ্যাঁ, আসলে বেশ কয়েকদিন আগে বাজারে গেছিলাম, তো ওখানে দোকান থেকে কিছু কেনার সময় আমাকে সঙ্গে এই ব্যাগটা দিয়েছিল। এই ব্যাগটা কিন্তু ছোটোর উপরে দেখতে বেশ সুন্দর, কিন্তু ওই যে দোকানের স্ট্যাম্প, বাইরে গেলেই বোঝা যাবে যে হ্যাঁ দোকানের ব্যাগ নিয়েই এসছে। তো সেই জন্য আমি ওই দোকানের নামটাকে মুছে একটু রেনোভেট করে নতুন কিছু বানানোর চেষ্টা করছিলাম। তো সেই জন্যই আমি আগে বেস কালার হোয়াইট কালার দিয়ে কালারটাকে আগে ঢেকে নিলাম, মানে ওই দোকানের নামটাকে আগে মুছে দিলাম। তারপরে শুরু করলাম রং তুলির আঁকি বুকি। দেখা যাক এঁকে কতটা কি করতে পারি বা কতটা কি ঠিক করতে পারি বা আদৌ ভালো লাগে কি না। তো এখানে ব্যাগটার কালার নীল রঙের ছিল, তো সেই জন্য আমি এখানে নীল রঙটাই ইউজ করেছি, যেহেতু ম্যাচিং দেখতে লাগে এবং দেখতে একটু ভালো লাগে। অনেকক্ষণ ধরে ভেবে দেখলাম এখানে কি করা যায়, কি করব কি করব ভেবে ভেবে কিছু না পেয়েই মনে হলো না, আদিবাসীদের একটা যেমন ফটোগুলো হয় না, ওটাই একটা এঁকে দেখি, দেখতেও ভালো লাগবে আর আঁকতেও তো বেশ লাগছিল। সহজ, যে সবাই আঁকতে পারবে, তোমরাও ট্রাই করলে পারবে এবং দেখতে অনেকটা ক্লাসি লুক দেবে। তো প্রথমেই আমি একটা মানুষ এঁকে নিয়েছিলাম যে নাকি ডাম্বেল বাজাচ্ছিল। হ্যাঁ, ওই আদিবাসীদের নাচ যেমন হয় না, ঠিক তেমনভাবে। আমি অবশ্য আগে অনেকবার শান্তিনিকেতন গিয়েছি, কিন্তু ওখানের মানুষদের এই নাচগুলো কিন্তু আমার কখনো দেখা হয়ে ওঠেনি, ভাগ্যে নেই হয়তো। দেখি নেক্সট টাইম যাওয়ার সময় চেষ্টা করব এইখানে যেতে। ওই যে সোনাঝুরির বাজার আছে না, শুনেছি ওখানে গেলেই নাকি এদের নাচ দেখা যায়, এদের সঙ্গে নাচাও যায়। কি জানি নেক্সট টাইম যখন যাব যেতে পারবো কি না, তবে আমি চেষ্টা করব একবার অন্তত ওখানে গিয়ে এইরকমভাবে নাচা। আমার খুবই শখ, আর এগুলো দেখতে বেশ লাগেও। আসলে আমার বোন স্টাডি পারপাসে এই শান্তিনিকেতনেই থাকে, তো ওর কাছে গেলেই যাওয়া যায়। কিন্তু ওর কাছে অনেক দিন ধরেই যাওয়া হয়নি, বা আগে যখন গেছি কাজে গেছি, অতটাও ঘুরে ফিরে শান্তিনিকেতনটা দেখা হয়নি। তো সেই জন্যই ভাবছি কয়েকদিনের জন্য ওর কাছ থেকে ঘুরে আসব, শান্তিনিকেতনটাও ঘোরা হয়ে যাবে। কথা বলতে বলতে দেখতেই পেলে আমি এখানে 5টে মানুষ এঁকে নিয়েছি, যার মধ্যে দুটো ছিল মেয়ে এবং 3টে ছিল ছেলে। প্রথমজন মাঝের জন ড্রামবেল বাজাচ্ছে এবং দু সাইডে দুজোড়া মানুষ ছেলে মেয়ে নাচ করছে। দেখতে অনেকটা ভালোই লাগছিল, করতে কিন্তু বেশি টাইম লাগেনি। তোমরাও চাইলে ট্রাই করতে পারো। তো দেখে নেওয়া যাক কেমন লাগে। ভাবছিলাম অনেকক্ষণ বসে বসে যে এই ব্যাগটাকে কিছু না করলে বাইরে নিয়ে গেলে অতটাও দেখতে ভালো লাগবে না। তারপরে এই রঙটা করার পর ভাবছি যে হ্যাঁ, এইবার অবশ্য বাইরে নিয়ে গেলে কেউ বলতেই পারবে না এটা কোনো দোকানের ব্যাগ, মনে হবে এটাকে কোথাও থেকে কিনে এনেছি। হোক, তোমরাও ট্রাই করো, কারা কারা ট্রাই করছো আমাকে কিন্তু অবশ্য জানিও। আর তোমাদের কাদের কাদের আমার ভিডিওটা পছন্দ করো বা কাদের আমাদের এই ভিডিওটা ভালো লাগে তারা অবশ্যই কিন্তু আমাকে জানিও, আমি খুব খুশি হব। তোমাদের একটুকু সাপোর্ট পাওয়ার জন্যই আমার এই এত কষ্ট বা আমার এই এত ভিডিও করা। তো প্লিজ তোমরা আমার ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে বাকি জনেদেরও দেখানোর চেষ্টা করো। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকন ক্লিক করতে কিন্তু হলো না। বেল আইকন ক্লিক করলে আমার ফার্স্ট ভিডিও তোমাদের কাছেই যাবে। তো ঠিক আছে, দেখো দেখতে দেখতে ব্যাগটা প্রায় হয়েই গেল। এইবার গেস করো তো ওপরে আমি এগুলো কী আঁকছি, কে কে গেস করতে পারলে বলো। দেখো আমি প্রথমে ক্রস চিহ্ন করে নিয়ে ওইখানটা ভরাট করে দিলাম। তারপরে দেখো দুটো পা এঁকে নিচ্ছি, শর্ট ছোট ছোট মানুষ আঁকার চেষ্টা করছি। তারপরে এই দেখো হাত এঁকে নিচ্ছি, দেখতে কিন্তু অনেকটা ফানি লাগছিল, কিন্তু আবার দেখতে ভালোও লাগছিল যে হ্যাঁ এইরকমও আঁকা যায়। তো ঠিক আছে চলো। দেখে মনে হচ্ছিল যে মুন্ডুহীন লোকগুলো দাঁড়িয়ে আছে, সেই জন্য আবার কি করলাম, মুন্ডু অ্যাড করতে চলে এলাম। মুন্ডু অ্যাড করার পর এইবার এদেরকে মানুষ বলে মনে হচ্ছিল।
যেন মনে হচ্ছে মানুষের ছায়া। তো কেমন লাগলো তোমাদের জানিও। এই হচ্ছে আমার এই ব্যাগটির ফুল ভিডিও। তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকন ক্লিক করে পাশে।